তথাকথিত ছাত্রলীগ নেতা সাজিয়ে তাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আমরা জানি সে এসএসসি পাশ করে নাই, সে কিভাবে জেলার ছাত্রলীগের কমিটির হয়ে যায়?
মাহবুর আমার পাশে ব্যবসা করে প্রায় অনেক বছর যাবত। আমি আজকে পাও আমার ভাঙ্গা, দেখেন মাহবুরের কথা শুনে আমি বাসায় থাকতে পারি না, মাহবুরের কথা শুনে আমি বাসায় থাকতে পারি না। এমনকি শতকরা 100 মানুষ, শতকরা 100 মানুষ মাহবুরের পক্ষে আসবো। যদি এখানে এই 50,000 মানুষ থাকে তাহলে 45,000 মানুষ মাহবুরের পক্ষে আছে, আরো তো বেপক্ষে থাকতে পারে। একজন মানুষের যত আল্লাহর ওলি হোক, ওই ওর পক্ষে সব মানুষ থাকে না, কিন্তু মাহবুরের পক্ষে শতকরা 95 জন মানুষ মাহবুরের পক্ষে আছে। আমরা নিঃশর্তে মাহবুরের মুক্তি চাই।
উনি বিএনপির পরিবারের লোক, উনি কখনোই সাংগঠনিকভাবে উনি কোনো রাজনীতির সাথে উনি জড়িত নয়। ওনাকে ছাত্রলীগের একটা ভুল, ছাত্রলীগের একটা কমিটির ফেডের মধ্যে এডিট করে, আসলটা আপনারা দেখবেন এবং নকল কমিটিটা দেখবেন, এডিট করে তার নাম বসিয়ে দিয়ে ছাত্রলীগ, তথাকথিত ছাত্রলীগ নেতা সাজিয়ে তাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনা আমরা নিন্দা জানাই।
প্রথম কথা বলি, মাহবুব একজন সৎ ব্যবসায়ী এবং মানুষ হিসেবে এলাকার পরিচিত এবং ভালো মানুষ হিসেবে পরিচিত। মাহবুব কোনো দলের সাথে জড়িত নয়, আমরা যতটুকু জানছি। প্রথমে আমরা এই মাহবুবকে এই মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। ছাত্রলীগের কমিটি, জেলা কমিটির লিস্টে তার নাম মিথ্যাভাবে ঢুকিয়ে দিয়ে কপি করে, এডিট করে কপি করে এই মামলাটা সাজানো হয়েছে।
এডিট করে বসিয়ে দিন,
বরঞ্চ আমরা বিভিন্ন সোর্স থেকে ছাত্রলীগের জেলা এবং উপজেলার কমিটির আমরা লিস্ট আমরা সংগ্রহ করছি, নিজেরা সংগ্রহ করছি, করে দেখলাম যে তার মূল লিস্টে তার কোনো নাম নাই। আমরা জানি সে এসএসসি পাশ করে নাই, সে কিভাবে জেলার ছাত্রলীগের কমিটির হয়ে যায়? এটা অত্যন্ত দুর্বিসন্ধিমূলক এবং অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। আমরা মাহবুবের নিঃশর্ত মুক্তি চাই এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরও শাস্তি চাই আমরা।
মুক্তি চাই।
প্রশাসনের টাকা দিয়া তাদেরকে পাকশিমুল ইউনিয়ন থেকে গ্রেপ্তার করছে। গ্রেপ্তারের কোনো কাগজ দেখাইতে পারে না। থানার মধ্যে আটক রাখছে, হ্যাঁ, 2 ঘন্টা তাড়াহুড়া করে তারা খাসটা থানার দিকে ট্রান্সফার করাইছে জেলে।
এটা 5ই আগস্টের পরে সে কোনো বিএনপি করে না, রাজ কোনো পার্টি না, সে মোবাইল ব্যবসায়ী। এটা পারিবারিক একটা কুন্দল থেকে তাকে গ্রেপ্তার করেছে এবং জায়গায় অনেকদিন ধরে পারিবারিক একই ফ্যামিলি এরা তারা। এটা সম্ভবত প্রশাসনের কে বা কারা ভুল পদ্ধতিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে।